বন্ধুগণ, শয়তানের বাইবেল হাজার বছর আগে এই পৃথিবীতে আসছিল। শয়তানের বাইবেল কিতাবটি সতেরোশো আশি পৃষ্ঠার কিতাব। এই কিতাবটি পাওয়া যাবে ঢাকা, ঢাকা মোহাম্মদপুর বসিলা, বসিলা ব্রিজের আগেই। বন্ধুগণ, আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, মনে রাখবেন যে একমাত্র খান পাবলিকেশনের স্বত্বাধিকারী আমি রফিকুল ইসলাম। আমার কাছে আপনি পাবেন এই যে শয়তানের বাইবেল, এই এটা কিতাবুল ফেরওয়ানা, কিতাবুল শয়তানা এবং কিতাবুল জাহিরিয়াল কুফরি হাওয়ান লজ্জাতুন্নেসা চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠা। বন্ধুগণ, এই কিতাবগুলো একমাত্র আপনি আমার কাছে পাবেন। আপনি কখনোই ঠকবেন না আমার কাছে, আপনি কখনোই ঠকবেন না। বরঞ্চ আমি ঠকছি অনেক জায়গায়, আপনাদের মতো লোকের কাছে আমি ঠকছি। কীভাবে ঠকছি এটা আপনাকে বলা যাবে না, বললে আপনি আবার সুযোগ নেবেন ঠকানোর জন্য আমাকে। কিন্তু আমি কেন ঠকাবো না আপনাকে, যে এই দুনিয়া ছেড়ে আমাকে আর একটা দুনিয়াতে পাড়ি দিতে হবে, সেখানে আমাকে সাহায্য করার মতো কোনো লোক থাকবে না, শুধুমাত্র আমি একা সেদিন থাকবো। আর আমি ভিডিওটা করতেছি, আমি যদি সত্যি আপনাদের ঠকাই, আল্লাহ তাআলা যেন আমাকে ভিডিও শেষ করতে না করতে মৃত্যুবরণ করে। আমি ঠকাবো না আপনাদের। কবিরাজি কিতাব নেওয়ার পর আমি আপনাদের শিক্ষা দিই, সেটা বিনা স্বার্থে, বিনা স্বার্থে কোনো টাকা পয়সা নেই না, আমি শিক্ষা দিই। অনেকজন আবার কিছু হাদিয়া দেয়, কিন্তু আমি যথেষ্ট পরিমাণে ফোন ধরি। বন্ধুগণ, আমার কাছ থেকে কিতাব নিয়ে ওরা এন্ড ওরা বিভিন্ন রকম চ্যানেল খোলে, ঠিক আমার নাম ভাঙায়, আমার সব কিছু ভাঙায়, আমার কণ্ঠ, আমার ভিডিও ডাউনলোড করে ওদের চ্যানেল আপলোড করে, করে ওরা কি করে, আমার নাম বলে। আপনি ফোন ফোন দিবেন, বলবে আমি রফিকুল ইসলাম, ভাই আপনার বাড়ি নীলফামারী, ভাই কোথায়, আমার আমার অ্যাড্রেস ওরা সব জানে। কিন্তু আমি বলবো আপনি তাড়াহুড়া করবেন না। ও বললো জ্বর বাড়ি, আপনি কণ্ঠের সাথে মিলাবেন, হ্যাঁ ভিডিও কণ্ঠ আমার এই কণ্ঠ মিলাবেন এক হচ্ছে কি না। যদি আমার স্ত্রী ফোন ধরে, বলবেন যে আপনি ওনাকে দেন, কখন ওনারে পাবো, হুজুরে কখন পাবো। আমার অ্যাসিস্ট্যান্ট ফোন ধরে বলবেন যে আপনি ওনাকে দেন। আপনি টাকা দিয়ে কিতাব নেবেন, আপনি দুই একশো টাকা দিয়ে নেবেন না যে এটা টাকা গেলে যাক, আপনাকে অরিজিনাল কিতাব নিতে হবে। আর একমাত্র আমার কাছে আপনি অরিজিনাল পাবেন, অন্য কোথাও পাবেন না। আপনি আমার কাছে অরিজিনাল আসেন, বাসা আসেন, আপনি লাইব্রেরি আসেন, বসিলা মোহাম্মদপুর বসিলা আসেন, এসে এখানে দেখে নিতে পারবেন। একমাত্র আপনি আমার কাছে পাবেন অরিজিনাল কিতাব। বন্ধুগণ, বাংলা ভাষার বিভিন্ন জায়গায় আমার নাম বাংলায় কিতাব বিক্রি করতেছে, আপনি ওখানে কান দেবেন না। এরা সবাই সিটিং, এরা সবাই সিটিং, এরা শুধুমাত্র আমার কিতাবটা এরা বিক্রি করে, অন্য কিতাব সাদা রাখছে। কারণ এই কিতাবগুলো তো কপি করে বিক্রি করে, অন্য কিতাব কপি করলে তো হ্যাঁ, কিন্তু আমাকে অলরেডি কয়েকজন ভাই বলতেছে, হুজুর আপনি অ্যাকশন নিচ্ছেন না কেন? আমি তো অ্যাকশন নিচ্ছি। কুত্তারা যখন মারবেন, কুত্তা তো মার খায় চলে যাবে, কুত্তা আবার ঘুরে আসবে, আবার মার খাবে। তা এরা হচ্ছে কুত্তার থেকে নিকৃষ্ট ওরা। এই নিকৃ এইগুলোরে বলছি যে তোরা মানুষের ঠকাস না, তোরা বই বিক্রি করতে হলে আমার সাথে তোরা পরামর্শ কর, অরিজিনাল বই বিক্রি কর। একজন কবিরাজ কিন্তু কোটিপতি না, কবিরাজকে তোরা ঠকাবি। তোরা একটা ঠকানোর জন্য একটা ফান নিয়ে বসে আছে, ঠকাস। কিন্তু ওরা কী করে আমার কথা শোনে না। ওরা একটা বই নিচে আমার কাছে অরিজিনাল নিয়ে এরা মানুষকে ঠকাইতেছে। তা এরা কুত্তার থেকে নিকৃষ্ট, এদের এদের কথা এদের সরলতা পা দেবেন না। এরা আপনাকে খুব সুন্দর করে বোঝাবে, বিশ্বাস করবেন একটা বইয়ের ভাষা তা বলতে পারবে না। তা তো মূর্খ, তারা তো পড়াশোনা কোনো স্কুলে যায় নাই। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। ওয়াকির।